এত বড় বাড়ির ভিতরে একা একা থাকতে ভালো না। উনি তিন বছর হয়ে গেছে গত হয়ে গেছে। কত না ভালোবাসতো আমাকে। এখন অসুবিধা হচ্ছে না, ছেলে আছে, ছেলের বউ আছে, তারপরও তো মনে পড়ে যারা নিয়ে এত বছর সংসার করলাম। যাই শুয়ে পড়ি, মনটা ভালো না।
বাবা,
হ্যাঁ
কি ব্যাপার, অবেলা
ও বৌমা, হ্যাঁ শরীরটা ভালো না, শুয়ে পড়লাম।
শরীর খারাপ নাকি? ও আচ্ছা আচ্ছা।
কিছু বলবা নাকি?
না বাবা, ভালো লাগছিল না তাই আর কি আপনার রুমে একটু এলাম। বাবা, আপনার মনে হয় শরীরটা খুব খারাপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, বয়স হয়েছে না, এখন আর ভালো লাগে না এত কিছু।
আচ্ছা বাবা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনার সেবা করে দিচ্ছি, পাগুলো টিপে দেই।
আবার টিপা দাও, টিপে দাও।
তা বাবা, আমি কিন্তু আপনার মনের কষ্ট বুঝি। কি বলুন তো, আজ যদি শাশুড়ি মা বেঁচে থাকতো তাহলে আপনার কত সেবা যত্ন করতো, তাই না?
হ্যাঁ
কি আর করার, এই যে আমি, আমিও কি কম কষ্ট করি? আপনার ছেলে, সে তো সেই প্রবাসে গিয়ে আজ পাঁচটা বছর ধরে পড়ে আছে। আমার কথাটা একবার ভাবুন বাবা।
হ্যাঁ বৌমা, তোমার কথা ভাবি আমি, তুমি আমার বৌমা না, তোমার কথা না ভাবলে কি চলে?
জানি তো বাবা, আপনি আমার কথা ভাবেন।
দেখো তুমি যেরকম আমারে নিয়ে ভাবো, এই শরীরটা টিপে দাও, আমার খাবার দাবার কাপড় চোপড় ধোয়া অনেক কাজ তুমি করো, তোমাকে আমি কোনোদিন ভুলতে পারবো না বৌমা।
বাবা জানেন, এই বাড়িতে একমাত্র আপনিই আছেন যে কিনা আমাকে সব দিক থেকে বোঝে, আর কেউ বোঝে না।
হ্যাঁ, ঠিকই বৌমা। তুমি কি আমার আমাকে কম ভালোবাসো?
বাবা, আমি কিন্তু আরো একটা জিনিস জানি,
কি
আপনি কিন্তু মনে মনে আমাকে
কি বলো বাকিটুকু?
মানে আমি যেটা ভাবছি যে আপনি মনে মনে আমাকে খুব ভালোবাসেন।
হুম, কি বললে বৌমা? তুমি আমার মনের কথাটা কিভাবে জানলে বলো তো?
হ্যাঁ বাবা। বাবা, এই বাড়িতে আমি ছাড়া কে আছে যে আপনার মনের কথা বুঝবে?
হ্যাঁ, দেখো, আমি যেটা তোমাকে বলতে চেয়েছিলাম সেই কথা তোমার মুখ দিয়ে এসে গেছে। আসলে বুঝতে পেরেছি সব হচ্ছে লোকের মনের মিল। তুমি আমাকে ভালোবাসো, এই জন্য আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি।
বাবা, আর একটা কথা বলবো?
হ্যাঁ বলো, যত কথা আছে তোমার মনে সব বলো।
আমি জানি তো শাশুড়ি মানে আপনার তো অনেক কিছুই ইচ্ছে করে, তাই না বাবা? আর যেহেতু আপনার ছেলেও এই দেশে থাকে না, প্রবাসে থাকে, সেহেতু আমারও তো কিছু চাহিদা চাওয়া পাওয়া আছে। তাই
বুঝতে পেরেছি বৌমা, আর বলতে হবে না। দেখো, যেরকম তুমি আমাকে বোঝো, আমি ঠিক তেমনি তোমাকে বুঝি। যাই হোক, যখন বলে ফেলেছো তাহলে আর দেরি নয়।
বাবা বলছি, আপনি আমাকে সেই সুখটা দেবেন, আর শাশুড়ি মায়ের সুখটা আমি না হয় আপনাকে পূরণ করে দেব।
কি বৌমা, কি দিয়েছে তোমাকে ধন্যবাদ জানাবো?
আমাকে ধন্যবাদ দিতে হবে না বাবা, শুধু আপনি এরকম ভালোবাসলেই হবে।
অবশ্যই পারব। আসো, তোমাকে আমি আদর করি, সোহাগ করি, যেরকম তোমার শাশুড়িকে করেছিলাম। ঠিক আছে, আসো, এসো।
হ্যাঁ বাবা। বাবা, একটা কথা না বলে পারছি না, আপনি কিন্তু সত্যি অনেক ভালো।
হুম, আবার কি কথা?
দাদা, বই পড়ছিলেন বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার?
না, তেমন কিছু না। কি আর বলবো, থাক নাই বা বললাম।
আহা, কি বলতে আসছো সেটা বলো।
জানেন দাদা, এই বাড়িতে আপনার মতো করে আমাকে কেউ বোঝে না।
কি যে বলো, তুমি তো লক্ষ্মী একটা মেয়ে, কত সুন্দরী একটা মেয়ে, তো তোমাকে বুঝবো না তাহলে কাকে বুঝবো?
সেটাই তো, কিন্তু বাবা বাবা তো তার উল্টোটা করলো আমার সঙ্গে।
কেন, বাবা কি করছে?
লজ্জার কথা কি আর বলবো,
লজ্জার কথা মানে?
বাবা আমার সঙ্গে ওই কাজটা করছে যেটা আপনার ভাই করতো।
কি কি বললা তুমি?
হ্যাঁ, আমি বাবার ঘরে গেছিলাম, বাবাকে শুয়ে থাকতে দেখে ওনার পা টিপে দিতে গেছিলাম, কিন্তু উনি সেই সুযোগটাই নেয়, আমার শরীর থেকে শাড়ির আঁচলটা ফেলে দেয়। তারপর আমাকে, আমি বলতে পারছি না, কিন্তু দাদা বিশ্বাস করুন, একমাত্র আপনিই আছেন যে কিনা।
এই বদমাইশটারে, এই বদমাইশটা আমি আজকে মারিয়ে ফেলবো।
না না থাক না, আমার
এত বড় সাহস, ও ছোট ভাইয়ের বউর গায়ে হাত তুলছে। এমন বাপ বেঁচে থাকার সাথে মরে যাওয়াই ভালো।
না না শুনে ফেলবে, আমার জন্য এসব করার দরকার নেই, বাবা কষ্ট পাবে। থাক না, অন্যায় হয়েছে আমার সঙ্গেই হোক। আমি জানি
এই এই শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য আজকে আমি ছেড়ে দিলাম।
দাদা, আমি জানি তো দাদা, আপনি আমাকে খুব ভালোবাসেন। শুধু
কি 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 যে বলো তুমি, তুমি মানে ব্যাপারটা জেনে গেছো না?
শুধু তাই নয় দাদা, আপনি মনে মনে কি চান আমি তাও জানি।
কি বলবো তোমায়?
আরও একটা কথা জানি দাদা,
হ্যাঁ বলো বলো, একটা কেন, তুমি দশটা কথা বলো।
আপনি আমাকে একান্তভাবে কাছে পেতেও চান, কারণ আমি মাঝে মাঝেই আপনার দিকে খেয়াল করি, আপনি আমাকে অন্যভাবে দেখেন।
আসলে তুমি তুমি যে সেটা বুঝতে পারছো।
দাদা আসলে কি বলবো বলুন তো, ওই অভাবটা তো আমারও, কারণ আপনার ভাই পাঁচটা বছর ধরে প্রবাসে থাকে।
আর এই হতচ্ছাড়ার কথাটা আর বলো না। তোমার মতো এত সুন্দর একটা বউ রেখে কেউ কি বিদেশ গিয়ে পড়ে থাকতে পারে বলো?
থাক না দাদা, ওসব কথা থাক না, আমিও আপনাকে একান্তভাবে কাছে পেতে চাই।
বাবা কোথায় এখন?
ঘুমোচ্ছে।
হয়েছে কি, আমিও তো চাই, সে তো তুমি বুঝতেই পারছো।
হ্যাঁ,
তাহলে আর দেরি কেন, চলো না আমরা একটু আদর্শ ভাগ করি।
না আমি না দেরি করতে চাচ্ছি না।
আমি খুব সুখী মানুষ। আমার স্ত্রী গত হয়ে গেছে গত তিন বছর হলো, তাতে আমার কোনো দুঃখ নেই। এখন যে আমার ছেলের বউ আমার ঘরটারে আলো করে ফেলেছে, আমার সব খেয়াল রাখে, আমার দেখাশোনা, খাবার দাবার এবং আমার মনের কথাও সে জানে। আমি কি চাই, আমি কি করতে চাই, সব চাহিদাই সে আমাকে পূরণ করে।
তাহলে তো আমি তো সুখী মানুষ। যাই হোক, আমি যেন আমার বৌমার থেকে এরকম সুখটা পেয়ে যাই সারা জীবন, তাহলে আমার আর কোনো চাহিদা থাকবে না, চাহিদা থাকবে না। এখন আমি খুব সুখে আছি, কেন বৌমা আমার চাহিদা পূরণ করতেছে, যে সময় যেটা চাচ্ছি ঠিক সেইটাই দিচ্ছে।
বাবা,
হ্যাঁ, আরে বৌমা, এই দেখো, এত সময় তোমার কথাই বলছিলাম। তা কি মন ব্যথা কেন?
বাবা, বাবা, আপনাকে কি বলবো আর, আমি আর আমি আমার
কি বলো না, কান্দো না, তুমি ক্লিয়ার ভাবে বলো, কি সমস্যাটা কি বলো তো?
বাবা, আমি এই বাড়ি থেকে চলে যাব। আমার এ বাড়িতে থাকার কোনো দরকার নেই বাবা।
তুমি কি বলছো? তুমি চলে যাবে কেন?
হ্যাঁ বাবা, যেখানে জোর করে আমার গায়ে হাত দেওয়া হয়, আমার সঙ্গে নোংরা কাজ করা হয়, সেখানে আমি কি করে থাকবো বাবা?
কে করেছে, কে করেছে এই অন্যায়টা?
থাক না বাবা।
আহা, তুমি বলো আমাকে।
বাবা, দাদার ঘরে গেছিলাম আমি জিজ্ঞেস করার জন্য তার কিছু লাগবে কিনা, দাদা সেই সুযোগে আমার সঙ্গে
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কখন হয়েছে কাজটা?
কাল রাতে বাবা।
কাল রাতে হয়েছে, তুমি বললে না কেন? ওই বদমাইশটাকে আমি শায়েস্তা করতাম।
বাবা আপনি ঘুমোচ্ছিলেন, আপনার তো শরীরও ভালো ছিল না। আমি যদি ওই সময় এসে বলি আপনার তো আরো শরীর খারাপ করতো।
বুঝতে পেরেছি বৌমা, আর বলা লাগবে না। দেখো আমি কি করি, দরকার হলে ওকে আমি ত্যায্যপুত্র করব, বাড়ির থেকে বের করে দেব। তোমার সুখের জন্য, তোমার সুখের জন্য আমি সব কিছু করতে পারি। আমার যত সম্পত্তি আছে সব তোমার নামে লিখে দেব,
না না বাবা, এটা কি করে হয়, এটা সম্ভব না।
সবই সম্ভব। আমি যেটা ডিসিশন নিয়েছি দেখো আমি সেটাই করব।
বাবা বলছি, এই সম্পত্তি কি কালকেই সব কিছু আমার নামে লিখে দেবেন আপনি?
প্রয়োজন হলে আজকেই দেব, আজকেই সম্পত্তি তোমার নামে লিখে দেব, ঠিক আছে? কারণ তোমাকে আমি হারাতে পারবো না, বুঝছো?
হ্যাঁ বাবা, বুঝতে পেরেছি, আপনার অনেক খারাপ লেগেছে তাই না?
খারাপ তো লাগবেই। আমার সোনার লক্ষ্মীটাকে তাকে স্পর্শ করবে, এটা এত বড় জঘন্য কাজ তো আমি কখনো বরদাস্ত করব না।
থাক বাবা, আমি বুঝতে পেরেছি, আপনি আমাকে খুব ভালোবাসেন।
খালি ভালোবাসি, আমার জীবন সঙ্গিনী বানাইতে চাই তোমাকে।
বাবা,
তোমাকে আমার জীবন সঙ্গিনী বানাইতে চাই বলেছি না?
বাবা,
হ্যাঁ, তুমি এখানে থাকো, আমি এক্ষুনি আসছি
কোথায় যাচ্ছেন বাবা?
আসছি।
বাবা ছেলের মাঝখানে ঝড় তুলে দিয়েছি। হ্যাঁ রে, এটাই তো আমি চেয়েছিলাম। এই সব বিষয় সয় সম্পত্তি আমার নামে হবে, আর আমি সাকসেসও হয়ে গেলাম। আমার মিথ্যে অভিনয়তে বাবা ছেলে দুজনেই ফেল করে গেল। আরে বাবা বলুন না,
আহা, রুমে আসো না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
বসো এখানে, বসো। এই যে
এই নাও।
এটা কি বাবা?
এইটা আমার এই বাড়ি সয় সম্পত্তি যা আছে সব কিছু দলিল এখানে। খুশি হয়েছ?
বাবা আপনি আপনি আমার জন্য এত পাবেন বাবা, সত্যি I love you so much বাবা।
হ্যাঁ
আপনি আমার জন্য এত কিছু করেছেন, এখন আপনার জন্য তো আমাকে কিছু করতে হয় বাবা।
অবশ্যই করবে।
আচ্ছা বাবা, আমি একটু আমার রুম থেকে আসছি।
হ্যাঁ যাও, খুব চট করে চলে আসবে। হ্যাঁ
আচ্ছা।
যাক। সুজন, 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 এদিকে আস তো, এদিকে আস।
কি ডাকাডাকি করতেছো কেন?
তোর বৌমাকে দেখেছিস?
ছোট বউ না?
আচ্ছা, গেল কোথায়? সকালে নাস্তা দেয়নি, এখন এই দুপুর টাইম হয়ে গেছে, খাবার পাকাবে, খাবো দাবো খুঁজে পাচ্ছি না তো।
আমার তো চাটা কিছু দিল না। আছে মনে হয় ঘরে কোথাও?
নাই ঘরে, আমি খোঁজাখুঁজি করেছি না।
কোনো ঘরেই নেই।
আচ্ছা আমি ফোন লাগাই, দাঁড়া।
কি বলো, ফোন দাও তো। তুমি অস্থির হও না, বসো।
হ্যালো,
হ্যাঁ বাবা বলুন।
আচ্ছা বৌমা তুমি কোথায়? বাড়ির ভিতরে নাই, তোমার কোনো কাণ্ড জ্ঞান নাই? আমরা সকাল থেকে নাস্তা খাইনি, এই দুপুরে খাবার পাকাইতে হবে, তোমার কোনো খবর নেই, তুমি তাড়াতাড়ি চলে আসো।
কি বাসায় আসবো? মানে রান্না বান্না? বাবা আপনার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, আমি তো আর যাব না।
কি বললে? তুমি আসবে না? কেন আসবে না?
যাব না তো। কি বলছি বুঝতে পারছেন না কিছু?
এটা কি বলছো তুমি? হ্যাঁ, মানে সয় সম্পত্তি তোমার নামে আমি লিখে দিয়েছি, তুমি এই বাড়িতে আসবে না। আচ্ছা তুমি কি বলতে চাও বলো তো?
আর কিছুক্ষণের মধ্যেই সব কিছু বুঝতে পারবেন। পুলিশ এসে যখন আপনাদের বাপ ছেলেকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, তখন সবই বুঝতে পারবেন।
মানে পুলিশ আসবে, পুলিশ আসে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? তোমার এত বড় স্পর্ধা! হ্যাঁ, আমার বাড়ি তুমি এত বড় মিথ্যে ছলনা করে তোমার কি ফায়দা হয়েছে বলো? তোমার নামে আমি দলিল করে দিয়েছিলাম, বাড়ি তো তোমারই ছিল, তোমাকেই সব দিয়েছিলাম।
হ্যাঁ, লিখে দিয়েছেন তো।
শেষ পর্যন্ত এই বয়সে পুলিশ এনে আমাদের বাড়ি থেকে বের করে দিবে ঘাড় ধাক্কা দিয়ে। ছি বৌমা ছি।
সেটা এখানে আমার আর কিছু বলার নাই। এখন আমরা না না আমরা না, শোনেন, এখন সসম্মানে আপনারা বেরিয়ে যাবেন নাকি পুলিশ এসে ঘাড় ধাক্কা দিয়ে বের হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন? আহারে, যাই হোক, আপনার এত আজে বাজে কথা শোনার মতো সময় আমার হাতে নেই। ওই বাড়ি এখন আমার, শুধু ওই বাড়ি নয়, ওই প্রপার্টিজ, আপনার বিজনেস, সব কিছুই এখন আমার। আচ্ছা যাই হোক বাবা, হ্যাঁ, এখন আর এত কথা বলতে চাচ্ছি না, আমি এখন ফোনটা রাখবো।
হ্যাঁ, এখন তো রাখবেই, এখন তো তোমার সময় থাকবে না। ঠিক আছে,
যত সব। হুম, আর কিছুক্ষণের মধ্যেই ওই বাড়িটা খালি হয়ে যাবে আর আমি পুরো বাড়িতে রাজত্ব করব। এটাই তো আমার ড্রিম ছিল, আর সেটা অলরেডি সাকসেসও হয়ে গেছে।
কি জমি দলিল কি বলতেছে, আমার তো সব মাথার উপর দিয়ে যাইতেছে।
শুনেছিস? বুঝিস নি কিছু? হুম?
না,
এই বৌমা, এই বৌমা তোর নামে আমার কাছে বদনামি করছে, তুই নাকি তার শরীরে টাচ করছিস, বাজে প্রস্তাব দিছিস। সেই রাগ করে আমি যে তোরে আমি কিছু দেবো না, বাড়ির থেকে তেজ্য করে বাইর করে দেবো, আমি রাগ করে সম্পত্তি তার নামে লিখে দিয়েছি।
আমি করছি এই কাম?
হ্যাঁ, সেই কথাই তো বললো।
ও তো আমার কাছে বললো তুমি তাকে জোর করে নষ্ট করছো।
ছি, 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 ছি।
আমি তো লোক লজ্জার ভয় কিছু বলি নাই।
তোর কাছে এই কথা বলেছে?
হ্যাঁ,
দেখ দেখ কিরকম বিশ্বাস করেছিলাম, হ্যাঁ, সেই বিশ্বাসের প্রতিদান এটা দিল। আসলে দোষটা হলো আমার।
তুমি কি করছো কি একটু বলো তো, মানে দলিল টলিল বুঝতেছি না কিছু।
এই বাড়ির বাড়ি তার নামে লিখে দিয়েছি, আমার টাকা সম্পত্তি যা ছিল সব তার নামে লিখে দিয়েছি।
হে ভগবান, কি শোনালে তুমি আমারে?
এখন আমাকে বলছে এই পুলিশ বাড়িতে না আসার আগে জনি সসম্মানে বাড়ি ছেড়ে চলে যেতে।
হ্যাঁ, তুমি যে এই যে এরকম একটা কাজ করলা, তুমি যে বাড়ির সয় সম্পত্তি সবকিছু ওর কাছে নামে লিখে দিলা, তুমি একটা বার আমারে বলবা তো নাকি? এখন কি করবা? ভিক্ষার থলি নিয়ে চলো রাস্তায় যাই ভিক্ষা করি, দুই বাব্বাটা মিলে ভিক্ষা করি এখন।
শোন, আমার কাটা ঘায়ে লবণ দিস না।
এখন বেরিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
হ্যাঁ, একটু পর তো পুলিশ আসবে, ঘাড় ঘাড় ধাক্কা দিয়ে বের করার আগে নিজেরাই বের হয়ে যায়, কি করবো?
হ্যাঁ, অনেক বড় ভুল করে ফেলেছি, সেই মাসুল আমার দিতে হচ্ছে। চলো চলো, কিছু দরকার নাই, এইভাবে বেরিয়ে যাই।
মানে এক কাপড়ে বের হওয়া লাগতেছে।